সুপ্রিয় দর্শক এবার সরাসরি শাকিব খানের বাসায় ঢুকে পড়েছেন বুবলি আমি শুধু শাকিবকে এটাই বলতে চাই শাকিব খানকে হুশিয়ারি দিয়ে বুবলি বলেন বীরকে তার প্রাপ্য অধিকার তোমাকে দিতেই হবে অপুকে বিয়ের পরিকল্পনা করছো সব কিছু আমি জানি এগুলো বন্ধ করো না হলে ভালো হবে না বলে দিলাম কয়েকদিন আগে এক বিশেষ সাক্ষাৎকারে বুবলি সাকিব খান অপু বিশ্বাস এবং তাদের দুই সন্তানকে নিয়ে একটি বিশেষ সাক্ষাৎকার দিয়েছিলেন আর সেই সাক্ষাৎকারে সাকিব খানকে নিজের স্বামী বলে নানা সমালোচনাও করেছেন অপবিশ্বাসকে নিয়ে সবরুম বুবলি দুটো সন্তানই তার এই সন্তানগুলোর মায়েরকে কি সাপোর্ট করবো ইলাইনকে সাপোর্ট করবো না ইলাইনকে কিনা দুটো সন্তানই তার এই সন্তানগুলোর মায়েদেরকে বুবলি সাকিব খানকে উদ্দেশ্য করে বলেন সাকিব খান যেহেতু একজন বাবা এবং স্বামী একজন স্বামী কিংবা একজন বউ কে নিয়ে কথা বলা কিন্তু আমি শুধু বলবো আমার সন্তানের বাবা জয়ের মতো সমান অধিকার রয়েছে। আমাকে সাকিব খানের নাইকা বলল আমি কেন রাগ করবো। একদমই প্রশ্নই ওঠে না কারণ সাকিব খানের হাত ধরেই আমার পথে চলা শুরু। এটা আমি বড় করে বলি এবং ওনার সাথে আমার অনেক সাকসেসফুল প্রজেক্ট হয়েছে। অনেক অনেক কাজ রয়েছে অনেক দারুণ দারুণ গান রয়েছে আমি শুধু বলবো শাকিব খান যে ঘোষণাগুলো দিচ্ছেন ওকে বিয়ে করবে তাহলে দুটি সন্তানই তো তার। এই সন্তানের কি হবে? সাকিব এখন নতুন করে বিয়ের কথা বলছে তাহলে আপনারাই বুঝুন আমার আর বীরের কি হবে সাকিব শুধু জয়ের কথাই বলে কিন্তু আমি বলবো বীরেরও সমান অধিকার রয়েছে সাকিব যেটা করছে এটা পুরোপুরি বীরকে বঞ্চিত করা সাকিব এখন বীরকে বঞ্চিত করে জয়কে রাজা বানাচ্ছে উনি হলে পুনাই কি দুঃখ ছেলে সন্তানদের এভাবে করার সুযোগ পায় না সাকিব খানের উপর করাভাবেই ক্ষেপে এবার সংবাদ সম্মেলন ডেকে বুবলি বলেন সাকিব যদি সচেতন বাবা হতো তাহলে আমাকে নিয়ে আর অপুকে নিয়ে মানুষ যেভাবে কটাক্ষ করে কথা বলে অপমান করে আমি বলবো এই সুযোগ তিনি নিজেই করে দিয়েছে তাকে একটু সচেতনভাবে চলাফেরা উচিত সেই সুযোগ করে দিয়েছে অপু এবং আমাকে নিয়ে মানুষ যে ট্রল করে এর জন্য আমি পুরোপুরি সাকিবকেই দায়ী করব। আবারও বিয়ের ঘোষণা দিয়েছে অপুকে এটা আমি দেখেই নিব আজ আমি সংবাদ সম্মেলন ডেকে আপনাদের সঙ্গে কথা বলছি কতটা খারাপ অবস্থায় থাকলে আমি আপনাদের ডেকেছি এখন আপনারাই বুঝুন সাকিব এখন আমাকে আর বীরকে কতটা নিচে নামিয়েছে আমি এর বিচার চাই আপনারাই এর বিচার করবেন আমি তো সাকিবকে একা একা বিয়ে করিনি সে তো দুধের বাচ্চা নয় সে একজন বুদ্ধিমান বয়স্ক অ্যাডাল্ট মানুষ সে তো আর ফিরার খায় না যে তাকে আমি জোর করে বিয়ে করেছি সে যেহেতু আমাকে বিয়ে করেছে আর পীরের বাবা সে তাই আমাদেরও দায়িত্ব তাকেই নিতে হবে আমাদের দুজনকে রেখে সাকিব তাকে বিয়ে করবে এটাও এখন প্রশ্ন শুনছি অপুকেই বিয়ে করবে কিন্তু অপুকেই বা কেন বিয়ে করবে এখানে অপুকেও না আমাকেও না আমরা দুজনই তার স্ত্রী এখন নতুন বছরে নতুন করে সে বিয়ের ঘোষণা দিয়েছে সে নিজের সংসারের কথাই চিন্তা করছে কিন্তু দুটি সন্তানের কথা তিনি একবারও ভাবছেন না সাকিব খানকে পুরোপুরি এবার তিনি শাস্তির ব্যবস্থা করবেন এমন হুমকি দিলেন সাকিবের বাসায়ও ঢুকেছিলেন সাকিব খানকে পেয়ে এবার সরাসরি সাকিবের দিকে আঙ্গুর তুলে বুবলি এবার সাকিব খানকে হুমকি দিয়ে বলেন খবরদার তুমি বিয়ে করতে পারবে না বিয়ে করলে আমি আইনের আশ্রয় নিব অনেক দেখেছি তোমার এই ছলাকলা এখন আর তোমার এই নাটক আমি করতে দেব না এদিকে সংবাদ সম্মেলনের সাক্ষাৎকারে বুবলি বললেন আমি আমার আমি আমার সন্তানের বাবাকে সবসময় সম্মান দিয়ে এসেছি তিনি আব্রাম এবং সেজাদের বাবা এ পর্যায়ে বুবলি বলেন তিনি যদি তার স্ত্রীদের সম্মান দেন তাহলে অন্যরাও সম্মান করবে যেহেতু উনি দায়িত্ব নিয়েছে দুটি সন্তানের দায়ভার তার আমি শুধু সাকিবকে এটাই বলতে চাই আপনি নতুন করে আর বিয়ের কথা চিন্তা করবেন না আসলে সাকিব খান যদি চাইতো তাহলে আমার আর অপু দুজনের জীবনই অন্যরকম হতে পারতো ভিডিওটি শুনে আপনাদের কাছে কি মনে হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন বিরুটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ